জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত নিম গাছে ফুল হয়। ফুলের রং হালকা হলুদ অথবা সাদা। ফুল আকৃতিতে ছোট, মিষ্টি গন্ধযুক্ত এবং স্বাদে তেতো। ঋতু পরিবর্তনের জন্য বসন্তের শুরুতে জ্বর, পেটের সংক্রমণ, অ্যাসিডিটি এবং বদহজমের সমস্যা হতে পারে। কাঁচা অথবা শুকনো নিমফুল ঘিয়ে ভাজা করে খেলে এই সমস্ত সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া কাঁচা নিমফুল পাঁচমেশালি সবজির সঙ্গেও খেতে পারেন। 1 চামচ নিমফুল চূর্ণ এবং 1 চামচ শুঁট চূর্ণ 1 গ্লাস জলে মিশিয়ে পানীয় তৈরি করুন। নিম ফুলের এই শরবত মধু মিশিয়ে পান করলে বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে।